কলকাতা বেসরকারি পাঁচতারা হোটেলে বেঙ্গল ফাইলস সিনেমার ট্রেলার লঞ্চে নাটকীয় পরিস্থিতি। কলকাতার হোটেলে ট্রেলার প্রদর্শনে বাধার অভিযোগ বিবেক অগ্নিহোত্রীর। রাজনৈতিক কারণেই ট্রেলার বন্ধ করে দেওয়ার দাবি পরিচালকের। হোটেল কর্তৃপক্ষের সঙ্গে বেশ তর্কাতর্কির পর ট্রেলার প্রদর্শনের অনুমতি মেলে।
Appears as if there are two constitutions in India, one Indian constitution and one there is a special constitution which runs here. So please be patient, please sit down. They are standing here, suddenly, sir, we have paid money, all the screens are here, all the tests have been done, they know exactly what was supposed to be done. But last minute, just now they are saying that uh, some problem they are creating, आप, आप जानते हैं, some political pressures they have.
দ্বিতীয়বার ট্রেলার চলার সময়ই হোটেলে ঢোকে পুলিশ। পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় বিবেক অগ্নিহোত্রীর।
The government, not me. The Bengal Files का ट्रेलर यहाँ चलते हुए कलकत्ता में पॉलिटिकल प्रेशर के अंडर, रुकिए, पॉलिटिकल प्रेशर के अंडर पुलिस ने यहाँ पे किया है। सुबह से हजारों पुलिस यहाँ पे है। एक एक पॉलिटिकल पार्टी के वर्कर्स जो है यहाँ पे, एक फिल्म मेकर की आवाज को क्यों दबाया जा रहा है? भारत के पार्टीशन के ऊपर जो फिल्म बनी है क्यों दबाया जा रहा है?
প্রজেক্টর সহ বিভিন্ন যন্ত্রের তার ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। অনুষ্ঠান মঞ্চে উঠে পড়েন কলকাতা পুলিশের ঊর্ধ্বতন এক আধিকারিক। অভিযোগ, তাঁরই হস্তক্ষেপে দ্বিতীয়বার বন্ধ করে দেওয়া হয় প্রচার ঝলক প্রদর্শন। অভিযোগ ওঠে, যে ল্যাপটপ থেকে বেঙ্গল ফাইলসের ট্রেলার দেখানো হচ্ছিল সেই ল্যাপটপও নিয়ে গেছে পুলিশ।
सच्चाई को वही दबाना चाहता है जिसे सच्चाई का डर हो। हम तो कुछ नहीं दबाना चाहते, और सच्चाई को वही दबा सकता है जिसके पास ताकत हो। तो आपकी स्टेट में ताकत किसके पास है? मेरे पास तो नहीं है। जिसके पास ताकत है उसने दबाया। ताकत जिसके पास सत्ता होती है उसके पास होता है, और सत्ता में जो उसका लीडर होता है उसके पास सबसे ज्यादा ताकत होती है।
পাঁচতারা হোটেলে ট্রেলার লঞ্চ না হলেও তা প্রকাশ করা হলো বিজেপির দফতর থেকে। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ট্রেলার লঞ্চ করে প্রশ্ন তোলেন শিল্পীর স্বাধীনতা নিয়ে। পাল্টা কটাক্ষ তৃণমূলের।
এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন। একটা পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা, নৃশংসতা, ভয়াবহতা সমস্ত মিলেমিশে ছিল।
বাংলায় বিজেপির স্বার্থে নাটক করতে এসছেন, বাংলাকে মেলাইন করতে এসছেন। একে সেই মরিস সেরুলোর মতো, মরিস সেরুলো মনে আছে, মরিস সেরুলোর মতো অবাঞ্ছিত ঘোষণা করে বাংলা থেকে বার করে দেওয়া উচিত। এটা গণতান্ত্রিক রাজ্য বলে সেটা করা হচ্ছে না।
Bengal files ছবিটি উনিশশো ছেচল্লিশ সালে কলকাতার সাম্প্রদায়িক হিংসাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। স্পর্শকাতর বিষয় নিয়ে এই সিনেমা মুক্তির ছাড়পত্র দিলে সামাজিক অস্থিরতা ছড়াতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে এর আগে বেশ কিছু এফআইআর দায়ের করা হয়। এবার তোলপাড় বঙ্গ রাজনীতিও। Bureau report, N K T V Bangla.